নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ত্রয়োবিংশতিতম অর্থাৎ কিনা তেইশ নম্বর ভিডিওতে আমি আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হচ্ছে গীতার অষ্টাদশ অর্থাৎ কিনা আঠেরো নম্বর অধ্যায়, যার নাম হচ্ছে মোক্ষযোগ। এখন দেখুন, হিন্দু ধর্মে মোক্ষ লাভই হচ্ছে সবথেকে সেরা কাজ, আর এটাই হচ্ছে গীতার শেষ অধ্যায়। কাজেই শেষ অধ্যায়ের নাম মোক্ষযোগ ঠিকই আছে, তবে সেই হিসাবে হয়তো নামটি দেওয়া হয়নি, মানে মোক্ষ নিয়ে আলোচনা হয়েছে বলেই মোক্ষযোগ নাম দেওয়া হয়েছে। এখন এখানে অর্জুন একটি মজার প্রশ্ন করছেন প্রথম শ্লোকে, যে ত্যাগ এবং সন্ন্যাস এই দুটো জিনিস আমি একটু আলাদাভাবে বুঝতে চাই। এর পেছনে একটা কারণ অবশ্য আছে, সেটা হচ্ছে দেখুন, সমস্ত গীতায় শ্রীকৃষ্ণ একটিই কথা বারবার বলেছেন যে কর্মফল ত্যাগ করা উচিত, কর্মফলের যে বাসনা সেইটা ত্যাগ করা উচিত, কর্ম ত্যাগ করা উচিত নয়। কিন্তু এদিকে আমাদের যে চতুরাশ্রম ব্যবস্থা, অর্থাৎ কিনা ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, তো সেখানে তো একটি আশ্রমই হচ্ছে সন্ন্যাস আশ্রম, তো সেখানে তো সমস্ত কর্ম ত্যাগ করাই হচ্ছে কর্তব্য। এদিকে শ্রীকৃষ্ণ বারবার বলে চলেছেন যে কখনো কর্ম ত্যাগ করবে না। তো যদি কখনো ত্যাগ কর্ম ত্যাগ করবো না, তাহলে সন্ন্যাস আশ্রমে গিয়ে আমি কি করব? সেখানেও কর্ম করব। তো তো সেই হিসাবে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো শ্রীকৃষ্ণ এখানেও বলছেন যে সন্ন্যাস মানে হচ্ছে কাম্যকর্মের ত্যাগ করা, অর্থাৎ কিনা যে কর্ম কোনো একটা কিছু পাবার আশা থেকে করা হয় সেই কর্ম না করাকে বলা হয় সন্ন্যাস। আর ত্যাগ বলতে হচ্ছে কর্মফল ত্যাগ।
তো এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে অনেক পণ্ডিতই আছেন যারা এই মত মানেন না। অনেকে বলেন যে সমস্ত কর্মই ত্যাগ করা উচিত, কারণ দোষযুক্ত সমস্ত কর্মই দোষযুক্ত, কোনো কর্মই নির্দোষ নয়। কাজেই সবথেকে ভালো হচ্ছে কোনো কর্ম না করা, মানে যে হিসাবে লোকে সন্ন্যাসী হয় আর কি। একটা হচ্ছে সন্ন্যাস আশ্রম, যেটা জীবনের শেষে গিয়ে সবাইকে নিতে হয়, কিন্তু সন্ন্যাসী তো সবসময় লোকে জীবনের শেষে গিয়ে হয় তা নয়, জীবনের শুরুতেও তো লোকে সন্ন্যাসী হয়। তারা ওই চিন্তা থেকে হয় যে যেহেতু সমস্ত কর্মই দোষযুক্ত, কর্ম না করলেই হয়। আবার কেউ কেউ বলেন যে যজ্ঞ, দান এবং তপস্যা এগুলো কর্ম বটে, কিন্তু এগুলো কখনো ত্যাগ করা উচিত নয়। তো এই সমস্ত বিবেচনা করে শ্রীকৃষ্ণ বলছেন যে দেখো, আমার মত হচ্ছে যে যজ্ঞ, দান, তপস্যা, স্বধর্ম এগুলোকে কখনো ত্যাগ করা উচিত নয়, যদিও এগুলো কর্ম। এবং এই সমস্ত কর্ম যখন করা হবে তখন এই কর্তৃত্বাভিমান মানে অহংকার বোধ এবং ফল কামনা ত্যাগ করেই এই সমস্ত কর্ম করা উচিত। শ্রীকৃষ্ণ বলছেন এটাই আমার মত এবং এটাই উত্তম মত। অর্থাৎ কিনা যত রকম মত আছে তার মধ্যে এই মতটি সেরা। এখন এই যে সত্য রজতম তিন গুণের ভিত্তিতে মানুষ তিন রকম হয়, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এইবারে শ্রীকৃষ্ণ বলছেন যে এই তিন ধরনের মানুষ যখন বিভিন্ন কর্ম করতে যায় বা কর্ম ত্যাগ করতে যায়, তখন সে ত্যাগও তিন রকম হয়ে যায়। যেমন ধরুন, উনি বলছেন যে স্বধর্ম বলে যেটা শাস্ত্রে তোমার জন্য নির্দিষ্ট হয়েছে, যে যেটা তোমার করা কর্তব্য, সেটা কখনো ত্যাগ করা উচিত নয়। মোহবশত সেই স্বধর্মকেও যখন কেউ ত্যাগ করে তখন তাকে বলা হয় তামস ত্যাগ। মানে এইটা হচ্ছে অনুচিত। তামস, তামসিক লোকেরা সবসময় সব ভুলভাল কাজ করে, তা ত্যাগটাও ভুলভাল। স্বধর্ম কখনো ত্যাগ করা উচিত নয়, সে সেটাকেও ত্যাগ করে বসে।
যার জন্য সেই আগে বলা হয়েছিল না যে যাদের কর্তৃত্বাভিমান আছে অথচ যারা কর্ম করছে, মানে আমি করছি আমি করছি এরকম অহংকার বোধ যাদের আছে, তাদের যেন পণ্ডিতরা বোঝাতে না যান যে এই অহংবোধ ত্যাগ করে কর্ম করা কর্তব্য, তাহলে হয়তো দেখা যেতে পারে যে তারা কর্মটর্ম সব ছেড়ে দিয়ে গাছের তলায় গিয়ে বসবে। সেটাই এখানে উনি পরিষ্কার করে বলছেন যে তামসিক লোকেদের কোনো ভরসা নেই, কাজেই তাদের বেশি বোঝাতে টোঝাতে গেলে তারা ওই করবে, তারা সব ত্যাগ করবে। স্বধর্ম যেটা কখনো ত্যাগ করার কথা না, সেটাকেও ত্যাগ করে বসবে। তো সেইটা হচ্ছে তামস ত্যাগ। আর রাজসিক ত্যাগ কি? যারা রাজসিক ব্যক্তি, যখন তারা দেখে যে কাজ করতে গেলে বড্ড কষ্ট, তখন সেই কষ্ট হওয়ার ভয়ে যে কর্মত্যাগ তারা করে তাকে বলে রাজসিক ত্যাগ। আর সাত্ত্বিক মানুষ যেটা করেন সেইটাই হচ্ছে ঠিক ঠিক ত্যাগ। সেটা হচ্ছে যে যেটা উচিত কর্ম, যেটা করা কর্তব্য, সেটার তিনি ত্যাগ কখনো করেন না। আর অন্য কর্ম যে ত্যাগ করেন সেখানেও কর্তৃত্বাভিমান এবং ফল কামনা এইগুলিকে ত্যাগ করে সেই সমস্ত কর্ম তিনি করেন। এই যে ত্যাগ, অর্থাৎ কিনা আমি করছি এই যে অহংকার, আর এই জন্য করছি এই যে ফলের কামনা, এই দুটি জিনিস ত্যাগ করে তিনি কর্ম করেন। আর এই যে ত্যাগ, এইটাই হচ্ছে সঠিক ত্যাগ। এটাকে শ্রীকৃষ্ণ বলছেন সাত্ত্বিক ত্যাগ। তো যেভাবে ত্যাগ তিন প্রকার হয়, সেইভাবে উনি আরও অনেক উদাহরণ দিচ্ছেন যে সব কিছুই ওইভাবে সত্য রজতম তিন গুণের বিচারে তিন প্রকার হয়। আর একটি কথা শ্রীকৃষ্ণ খুব স্পষ্ট করে এখানে আঠেরো নম্বর অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে স্পষ্ট করে বলছেন যে দেহ যে ধারণ করেছে তার পক্ষে কখনোই সম্পূর্ণরূপে কর্ম ত্যাগ করা সম্ভব নয়। কাজেই সত্যি সত্যি ত্যাগী যদি কোনো দেহ ধারণকারীকে হতে হয়, দেহ ধারণকারী মানে হচ্ছে যেমন আমরা, আমরা তো একটা দেহ আছে, যখন মারা যাব তখন দেহ থাকবে না, তখন কি করব না করব সে পরের কথা, কিন্তু যতদিন একটা শরীর আছে সেই শরীরটা রক্ষা করবার জন্য কিছু কর্ম তো আমাদের করতেই হবে। কাজেই সত্যি সত্যি কর্মত্যাগ আমরা কোনোদিন করতে পারবো না।
তাই প্রকৃত ত্যাগ হচ্ছে ফল, কর্মের ফল ত্যাগ, সেটাই হচ্ছে প্রকৃত ত্যাগ। কর্ম ত্যাগ করতে যাওয়াটা সঠিক অ্যাপ্রোচ নয়। আর একটা তিনি বলছেন বারো নম্বর শ্লোকে যে যারা কর্মের ফলের আশা ত্যাগ করেন, ফলের কামনা না করে কর্ম করেন, কর্মফল কখনো তাদের উপরে বর্তায় না, যেটা আগেও বলা হয়েছে। যেটা এখানে নতুন বলা হচ্ছে সেটা হচ্ছে যে কিন্তু যারা কর্মফলের বাসনা ত্যাগ না করে কর্ম করেন তাদের কি হয়? তো মার্জনা করবেন, উনি বলছেন যে তাদের মৃত্যুর পরে অনিষ্ট, ইষ্ট এবং ইষ্টাঅনিষ্ট মিশ্র এই তিন ধরনের ফল লাভ হয়ে থাকে। মানে তাদের কর্মের ফল হয়, মানে তারা যদি পাপ করেন তাহলে তারা পাপী হন এবং পাপের ফল তাদের ভোগ করতে হয় মৃত্যুর পরেও। তো এইবারে এই কর্ম করাতে যে তিন রকম হয় সেটাও তিনি বলছেন যে কর্ম কিভাবে করা হয়, কর্ম কেন করা হয়, কিভাবে করা হয়। তো তার সাথে তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে সেই একটি কথাকে আবার তিনি রিপিট করছেন যে আমি করছি, অর্থাৎ আমি কর্তা, এই বোধ যদি কারোর না থাকে তাহলে সেই কর্মের ফল তার উপরে বর্তায় না বলে তিনি এই ভাগে চলে যাচ্ছেন যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন গুণের বিভাগ অনুসারে সমস্ত কিছু কিভাবে তিন রকম হয়। একটা তো আগেই বলা হয়েছে যে ত্যাগ তিন রকম হয়। এবার এখানে বলা হচ্ছে যে জ্ঞান, জ্ঞানও কিন্তু তিন রকম হয়। সাত্ত্বিক জ্ঞান কীরকম? যে জ্ঞান দ্বারা এই বিভিন্ন বস্তুর মধ্যে যে আসলে একই বস্তু আছে সেটা বোঝা যায়, মানে বিভিন্ন নেই, আসলে এক, এই যে জ্ঞান দ্বারা বোঝা যায় সে হচ্ছে সাত্ত্বিক জ্ঞান। আর যে জ্ঞানের দ্বারা সব বিভিন্ন বস্তুকে ভালো করে জানা যায়, মানে ভালো করে জানা যাচ্ছে কিন্তু বস্তুর বিভিন্নতা থেকে যাচ্ছে, সব যে একই জিনিস সেটা বোঝা যাচ্ছে না, তাকে বলা হয় রাজস জ্ঞান। আর প্রকৃত তত্ত্ব না বুঝে এই যা সামনে রয়েছে তাই হচ্ছে সব, এইরূপ বুদ্ধিতে কোনো একটিমাত্র বিষয়ে আসক্ত থাকে যে যুক্তিবিরুদ্ধ, অযথার্থ এবং তুচ্ছ জ্ঞান, তাকে বলে তামস জ্ঞান। মানে ছোট করে বলতে গেলে তামস জ্ঞান বড় বাজে জিনিস, তাতে কিছুই ঠিকঠাক বোঝা যায় না। হাতের সামনে যেটা আছে তামস জ্ঞান বলে এটাই সব, মানে ওই দেহটাই সব, জগৎটাই সব, এরকম যারা ভাবে আর কি, তাদের বিভিন্ন জিনিস সম্বন্ধে কোনো জ্ঞানও হয় না, এবং যে জ্ঞান হয় সে জ্ঞান হওয়ার থেকে না হওয়াই ভালো। তাই হচ্ছে তামস জ্ঞান। এবারে হচ্ছে কর্ম কিভাবে তিন রকম হচ্ছে। সাত্ত্বিক কর্ম মানে হচ্ছে কর্তৃত্বাভিমান এবং কর্মফল ত্যাগ করে এবং অনাসক্তভাবে যে কর্ম করা কর্তব্য সেই কর্ম যখন করা হয় সেটা হচ্ছে সাত্ত্বিক কর্ম। আর ফলের আকাঙ্ক্ষা করে অনেক আড়ম্বর করে অনেক অহংকার সহকারে যখন কর্ম করা হয় তখন তাকে বলা হয় রাজস কর্ম, রাজসিক আর কি। আর এটা আমি বলার লোভ সামলাতে পারছি না, তামস কর্ম পঁচিশ নম্বর শ্লোক। ফল কি হবে, নিজের সামর্থ্য কতটুকু, প্রাণীহিংসা ইত্যাদি হবে কি না, পরিণামে কী ধরনের হানি হওয়ার সম্ভাবনা, এই সকল বিচার না করে মোহবশত যে কর্ম আরম্ভ করা হয় তাই হচ্ছে তামস কর্ম। মানে সেই একই কথা যে তামসিক লোকেরা যা করতে যায় সবই গণ্ডগোল করে আর কি। এইবার হচ্ছে কর্তা তিন রকম। সাত্ত্বিক কর্তাকে না, যিনি সাত্ত্বিক কর্ম করেন আসক্তি বর্জিত হয়ে, কর্তৃত্বাভিমান বর্জিত হয়ে, মানে সফল হচ্ছেন না বিফল হচ্ছেন তাই নিয়ে আনন্দ দুঃখ কিছু না করে কর্তব্যবোধে উচিত কর্ম যিনি করেন তিনি হচ্ছেন সাত্ত্বিক কর্তা। আর কর্মফলের লোভে বিষয়াসক্ত, কর্মফলাকাঙ্ক্ষী, লোভী, হিংসাপরায়ণ, শৌচাচারবিহীন, সিদ্ধিলাভে হর্ষান্বিত, অসিদ্ধিতে শোকান্বিত, এইরূপ কর্তা হচ্ছেন রাজস কর্তা।
অস্থিরমতি, অভদ্র, অনম্র, শঠ, অলস, সদা অবসন্নচিত্ত, দীর্ঘসূত্রী, পরবৃত্তিনাশক যিনি কর্তা, তিনি হচ্ছেন তামস কর্তা। একইভাবে বুদ্ধিও তিন প্রকার, যে কোনটা কর্তব্য, কোনটা অকর্তব্য, কোনটা কোনটা করলে আমি বন্ধনে আবদ্ধ হব, কোনটা করলে আমি মোক্ষ লাভ করতে পারবো। যে বুদ্ধি দ্বারা এইসব পরিষ্কার করে বোঝা যায় সেটা হচ্ছে সাত্ত্বিক, সাত্ত্বিকী বুদ্ধি। আর যে বুদ্ধি দ্বারা ধর্ম অধর্ম, কার্য অকার্য এসব ঠিকঠাক বোঝা যায় না, মানে বোঝা তো যায় কিন্তু একদম ঠিকঠাক বোঝা যায় না, সেটা হচ্ছে রাজসিক বুদ্ধি। আর যে বুদ্ধি মোহাচ্ছন্ন থাকাতে অধর্মকেই ধর্ম মনে করে এবং সকল বিষয়েই বিপরীত বোঝে, তাকে বলে তামসিক বুদ্ধি। মানে তামসিক বুদ্ধি হচ্ছে সেই বুদ্ধি যে বুদ্ধিতে অধর্মকেই ধর্ম মনে হয়, আর যারা সব বিষয়ে উল্টো বোঝে, যাদের এমন বুদ্ধি আছে, বলা হয় যে তাদের যে বুদ্ধি সে হচ্ছে তামসিক বুদ্ধি, তামস বুদ্ধি। এবারে ধৃতি যে তিন প্রকার সেটা বলা হচ্ছে। ধৃতি মানে আপনি কি বলবেন? ধৃতি মানে হচ্ছে কোনো জিনিসে ধরুন লেগে থাকা, মানে ধারণ শক্তিও বলতে পারেন, বা যে কাজে যে লেগে থাকা, ছেড়ে দেবো না, কাজটাকে করেই ছাড়বো, এই যে মানসিকতা, একে আপনি ধৃতি বলতে পারেন। তো উচিত কাজে লেগে থাকার যে মানসিকতা সেটা হচ্ছে সাত্ত্বিকী ধৃতি। আর ধর্ম, অর্থ, কাম এইসব উপভোগের জন্য যেসব কাজ করা হয় সেই সব কাজে লেগে থাকার যে ধৃতি, মানে ফলের আকাঙ্ক্ষা যেখানে রয়েছে সেই সমস্ত কাজে লেগে থাকার যে ধৃতি, সে হচ্ছে রাজসিক ধৃতি। আর তামসিক ধৃতি হচ্ছে যে ধৃতি দ্বারা দুর্বুদ্ধি ব্যক্তি নিদ্রা, ভয়, শোক, বিষাদ এবং মদ ছাড়তে পারে না, অর্থাৎ যাহাতে মনুষ্যকে এই সকল বিষয়ে আবদ্ধ করে রাখে, সেই ধৃতি হচ্ছে তামসিক ধৃতি।
এবার হচ্ছে তিন প্রকারের সুখ। সাত্ত্বিক সুখ হচ্ছে কীরকম না, যে সুখ ক্রমে ক্রমে অভ্যাসবশত আনন্দ দান করে, মানে প্রথমে কষ্ট হয় কিন্তু পরিণামে অমৃত তুল্য, সে হচ্ছে সাত্ত্বিক সুখ। রাজসিক সুখ হচ্ছে রূপরসাদি বিষয়ে ইন্দ্রিয়ের সংযোগবশত যে সুখ উৎপন্ন হয়, মানে যেতে প্রথমে খুব আনন্দ হয় বটে, কিন্তু পরে বড্ড কষ্ট হয়, সেই সুখকে বলে রাজসিক সুখ। আর তামসিক সুখ হচ্ছে সেই সুখ যাতে প্রথমেও কষ্ট হয় পরেও কষ্ট হয়, মানে কষ্টই কষ্ট, সে হচ্ছে তামসিক সুখ। এখন একটু এর উদাহরণ দিলে ভালো হয় আমার মনে হয়। যেমন ধরুন ধ্যান করা। এখন আপনি যদি প্রথম ধ্যান করতে বসেন আপনার না খুব কষ্ট হবে, তার কারণ এইভাবে নিশ্চল হয়ে বসে থাকাটা শরীর এবং মন কেউই সহ্য করতে পারে না, দুজনেই বিদ্রোহ করবে, ভীষণ কষ্ট হয়। এই হাত চুল করছে, এই পা চুল করছে, এই পিঠ চুল করছে, এই মনে হলো পাশ দিয়ে কে চলে গেল। কিন্তু যদি একবার অভ্যেস করতে পারেন তাহলে এই ধ্যান থেকে পরে আপনি যে শান্তি এবং আনন্দ পাবেন তার কোনো সীমা পরিসীমা নেই। তো এই ধ্যানের যে সুখ, তাহলে সেটা হলো সাত্ত্বিক সুখ। প্রথমে বড্ড কষ্ট হয় কিন্তু পরে আনন্দই আনন্দ। আর রাজসিক সুখ কি? এই ধ্যান ট্যানের মধ্যে না যাওয়া, অন্য জিনিসের মধ্যে যাওয়া, যাতে প্রথমে খুব আনন্দ হয় পরে কষ্ট হয়। মানে ধরুন কি বলবো, যেমন কেউ যদি সিগারেট খায় প্রথমে খুব ভালো লাগে, যদি গাঁজা খায় প্রথমে খুব ভালো লাগে, কিন্তু তারপরে যখন তার প্রভাব শরীরের উপরে দেখা যেতে শুরু করে, মানে শরীর যখন ভাঙতে শুরু করে এবং দিনে দিনে শরীরের অবস্থা আরও খারাপ এবং আরও খারাপ হতে থাকে, তখন সারাটা জীবন শুধু কষ্টই কষ্ট। একে আপনি বলতে পারেন রাজসিক সুখ। আর তামসিক সুখ হচ্ছে যদি আপনি কোনো এমন জিনিসের নেশা করেন যাতে প্রথম থেকেই কষ্ট, সে হচ্ছে তামসিক সুখ, মানে যাতে একটুও আনন্দ নেই, নেশা করতেও কষ্ট এবং নেশার যে ফল হবে তাতেও কষ্ট, সে হয়ে যাবে তামসিক সুখ।
এরপরে চল্লিশ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে পৃথিবীতে, স্বর্গে বা দেব দেবগণের মধ্যেও এমন প্রাণী বা বস্তু নাই যাহা প্রকৃতিজাত সত্ত্বাদি গুণ হইতে মুক্ত। অর্থাৎ কিনা এই যে তিন গুণের ভিত্তিতে সব ভাগ করা হচ্ছে, এই ভাগ কিন্তু ও স্বর্গ মর্ত পাতাল সব জায়গাতেই প্রযোজ্য। প্রকৃতির হাত থেকে নিস্তার সেখানে কোথাও নেই। কাজেই যদি যদি আপনি মৃত্যুর পরে স্বর্গেও যান, এই সত্যরজতম তখনও আপনার পিছন ছাড়বে না। কাজেই কর্মের ভাগ, ধৃতির ভাগ, সব ভাগ তখনও থাকবে। এটা যে কত গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্যই উনি বোধহয় এটা আলাদা করে বলেছেন। তো এই অধ্যায়টি অনেকটা বড়, আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি, বাকি অংশ আবার পরের দিন হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, পরমেশ্বরের কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।